যেহেতু আজকে আমাদের এখানে পৌঁছানোর কথা ছিল বারোটার পূর্বে, তো আমি প্রথমেই আমার ছাত্র ভাই এবং বোনদের কাছে ক্ষমা প্রার্থনা করছি যে অনেকটাই লেট করে ফেলেছি। আর তোমরা সবাই জানো যে আজকে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা বিভিন্ন, তো আমরা ধরো কলকাতায় ছিলাম, রুম থেকে আসতে ট্রেন ধরতে করতে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, সরাসরি যেটা আমাদের মূল বক্তব্য সেদিকে এগিয়ে যাচ্ছি। তোমরা সকলেই জানো যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়ন বলে একটি সংগঠন প্রতিষ্ঠা হয়েছিল, যে সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল মাদ্রাসা শিক্ষার সার্বিক উন্নতিকরণ, এবং এরই লক্ষ্যে মাদ্রাসার, বাংলার মাদ্রাসার যেখানে যা পরিস্থিতি সৃষ্টি হোক না কেন, এই মাদ্রাসা ছাত্র ইউনিয়ন কিন্তু বরাবরই কলকাতার রাজপথে লড়াই করে এসেছে। বিশেষ করে যদি কিছু নাম বলতে হয় যে এই মাদ্রাসা ছাত্র ইউনিয়ন কারা করেছিলেন, কামরুজ্জামানদের নাম আশা করি সবাই শুনেছেন, তো তারাও আমাদের সঙ্গে আছেন। যেহেতু তারা অন্যভাবে অন্যান্য প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, আমাদের প্রত্যেকটা সিনিয়র কম বেশি, বিশেষ করে আমাদের মাদ্রাসা ছাত্র ইউনিয়নের যারা প্রাক্তনী, প্রায় প্রতিটা মাদ্রাসায় কেউ না কেউ আছে যারা মাদ্রাসা ছাত্র ইউনিয়ন থেকে উঠে এসেছেন। এখানে যেমন শহীদুলদা আছেন, আরও হয়তো অনেকেই আছেন, আমি তাদেরকে ব্যক্তিগত হয়তো চিনি না। তো যাই হোক, আমাদের যেটা লক্ষ্য এবং উদ্দেশ্য যে মাদ্রাসা ছাত্র ইউনিয়ন যেন আগের যে গতি ছিল, যে তেজ ছিল, সেটা অনেকটা কমে গেছে। তো আমরা বিভিন্ন সিনিয়রদের সঙ্গে পরামর্শ করলাম যে কিভাবে পুনরায় মাদ্রাসা ছাত্র ইউনিয়নকে শক্তিশালী করা যায়। সেই লক্ষ্যে আমরা সিনিয়রদের সঙ্গে আলোচনা করে একটি কোর কমিটি গঠন করি এবং সেই কোর কমিটির মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিয়েছি, বিশেষ করে কলকাতা লাগোয়া যে ডিস্ট্রিক্টগুলো, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মেদিনীপুর, এই কিছু ডিস্ট্রিক্ট আমরা টার্গেট করেছি যে কিছু ডিস্ট্রিক্টের আমাদের যে সমস্ত সিনিয়র এবং আমরা কিছু হাই মাদ্রাসাও নিচ্ছি এবার, সিনিয়র এবং হাই মাদ্রাসাকে নিয়ে আমরা প্রতি মাদ্রাসায় একটি করে কমিটি বানিয়ে সেই কমিটির মাধ্যমে একটি রাজ্য সম্মেলন করে একটি শক্তিশালী কমিটি গঠন করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার যে অবনতি হচ্ছে সেই অবনতিকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ।
আশা করি তোমরা যারা ছাত্র ভাই এখানে উপস্থিত হয়েছো, ছাত্রী বোনেরা উপস্থিত হয়েছো, নিশ্চয়ই তোমরাও জানো যে বিভিন্ন মাদ্রাসা শিক্ষকের অভাবে ভুগছে, ছাত্ররা ক্লাস করতে আসছে কিন্তু শিক্ষক নেই। এবং অল ওয়েস্ট বেঙ্গল যদি দেখা হয়, সেখানে কিছু না হলে মাদ্রাসাতে প্রায় ছ হাজার প্লাস সিট খালি, রিক্রুটমেন্ট হচ্ছে না। দু হাজার তেইশ সালে মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার দশে এক্সাম হয়েছিল, তার পরে দু হাজার তেইশে এক্সাম দিলাম, আমিও পরীক্ষার্থী, এক্সাম দিলাম, কিন্তু এখনো রেজাল্টের কোনো খবর নেই। এই যে মাদ্রাসার উপরে রাজ্য সরকারের বঞ্চনা, এই বঞ্চনাকে যদি রুখতে হয় আর মাদ্রাসাগুলো যদি বাঁচাতে হয়, আমাদেরই এই সংগঠনকে বাঁচিয়ে রাখতে হবে। কারণ বিনা সংগঠনে একটি আন্দোলন কলকাতার রাজপথে দাঁড় করানোটা ভীষণ টাফ। একটু বলি, দু হাজার তেইশের যে পরীক্ষা, সেই পরীক্ষা দেওয়ার পরে তো রেজাল্ট দিচ্ছে না। Nine ten eleven twelve result দিয়ে তাদের ইন্টারভিউ নেওয়ার পরে ফাইনাল লিস্ট বার করছে না। Five to eight upper upper primary main পরীক্ষা নেওয়ার পরে রেজাল্ট দিচ্ছে না। কি চক্রান্ত? চক্রান্ত একটাই, মোদিরও যা দিদিরও তাই, একটাই চক্রান্ত, কিভাবে মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করা যায়। আর এই মাদ্রাসা শিক্ষাকে যদি বাঁচিয়ে রাখতে হয়, তাহলে পূর্বের মতো মাদ্রাসা ছাত্র ইউনিয়নকে শক্তিশালী করলে ইনশাল্লাহ কলকাতার রাজপথে নামলে আমাদের দাবি আমরা আদায় করতে পারবো বলে আমরা আশাবাদী। যাই হোক, যেহেতু ব্যাপারটা পুরো বলে দিলাম, আর আমরা যেভাবে কমিটি গঠন করছি তার একটু রুলস তোমাদেরকে বলছি। তার কিছু রুলস বলছি। আমরা যেটা মেন কমিটি করছি মাদ্রাসা ওয়াইজ, সেখানে উনিশ জনের কমিটি করছি। সভাপতি সঙ্গে দুটো এবং মেয়েরা থাকলে সেখানে একটা মেয়ে, ভাইস প্রেসিডেন্ট আর কি, প্রেসিডেন্ট একজন, ভাইস প্রেসিডেন্ট তিনজন, দুটো ছেলে একটা মেয়ে, সেক্রেটারি একজন, জয়েন্ট সেক্রেটারি তিনজন, দুটো ছেলে একটা মেয়ে, এবং ক্যাশিয়ার আর একজন হবে হিসেব রক্ষক, বাকিটা অ্যাক্টিভ মেম্বার। তবে অ্যাক্টিভ মেম্বার যারা হবে তাদেরও পাওয়ার থাকবে সেম। এটা মাথায় রাখবে যে ও সভাপতি হলো, এ সেক্রেটারি হলো, এ ভাইস প্রেসিডেন্ট, ও জয়েন্ট সেক্রেটারি, আর আমি অ্যাক্টিভ মেম্বার বলে আমার ক্ষমতা নেই না, এমনটা নয়। উনিশ জন যে কমিটি, উনিশ জনের একটা পাওয়ার থাকবে। এবং বিশেষ করে এই কমিটিটা টুয়েলভ থেকে নাইন, নাইন থেকে টুয়েলভ এর মধ্যে সীমাবদ্ধ। তারপরে যারা এইট আছে, ক্লাস এইট, ওরাও মাথায় অনেকটা বড় হয়েছে, ওদের কথা একটু চিন্তা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি ওদেরকে জেনারেল মেম্বারের জন্য। তো যাই হোক, যেহেতু আমরা তোমাদের সঙ্গে নূতন, একটু ফ্রেন্ডলি আলোচনা হোক, তোমাদের সঙ্গে আমরা নূতন, তো আমরা চাই যে সিনিয়র বেসিসে কমিটিটা হোক, তাহলে শক্তিশালী হয়। যেমন যদি সভাপতি যেহেতু গুরুত্বপূর্ণ পদ, সেটা টুয়েলভ বা ইলেভেন্থের মধ্যে থেকে হলে ভালো হয়। জেনারেল সেক্রেটারিটাও তাই, মাধ্যমিক ইলেভেন টুয়েলভের মধ্যে হলে ভালো হয়। তো তোমাদেরকে আমাদের একটু সাপোর্ট করতে হবে। আর যারা একটু মাদ্রাসার সঙ্গে কানেক্টেড, স্যারেদের সঙ্গে কানেক্টেড, এরকম ছাত্র হলে আরো বেশি ভালো। ঠিক আছে, বোঝাতে পারলাম? তো এরই ফাঁকে এরই ফাঁকে আমি আচ্ছা ইতিমধ্যে কিছু নাম আমাদের কাছে এসছে, ইলেভেন টুয়েলভ, মাশাআল্লাহ। আচ্ছা, ক্লাস টেন নাইন, এই দুটোরও লিস্ট আমাদের, ও এখানে কিছু কিছু আছে তাই তো, টেন এইট সেভেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা পরে দেখছি। আচ্ছা এখন আচ্ছা আমাদের খুব সংক্ষেপে বলার জন্য অনুরোধ করছি আমাদের কোর কমিটির মেম্বার আতাউর রহমান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের একজন কোর কমিটির সদস্য এবং বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসার যে সমস্ত শিক্ষকগণ আছে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং আমার সঙ্গে যে সমস্ত সিনিয়র অ্যাক্টিভ মেম্বাররা এসছেন এবং কোর কমিটির সকল সদস্যরা এসছে তাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়ন কেন করব, পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়ন কিসের জন্য আমাদেরকে করতে হবে, কি কারণে আমাদেরকে করতে হবে, এগুলো মূল বক্তব্য আমাদেরকে জানতে হবে। কেউ আমরা যখন বাইরে যাব, বাইরে গিয়ে যখন মানুষের সামনে কোনো কিছু বলবো যে আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়ন করি, তারা এক কথায় জিজ্ঞাসা করবে যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নটা কি, পশ্চিমবঙ্গ ছাত্র ইউনিয়ন করলে কি সুবিধা হবে, পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের পূর্ববর্তী কি কোনো নৈতিক আন্দোলন আছে, এদের কি কোনো কৃতিকতা আছে, সেগুলো তো তারা জিজ্ঞাসা করবে। আমি এক কথায় এটাই বলতে পারি যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়ন এমন একটা ইউনিয়ন যে ইউনিয়নটা অল পশ্চিমবাংলা এবং সমস্ত মাদ্রাসার সমস্ত জায়গায় ছড়িয়ে আছে এবং পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের যে নৈতিক দায়িত্ব, যে আমরা যে আজকে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের যে নাম লিখিয়েছি, যে কাজ করতে চলেছি, আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান টিএমসি সরকার, টিএমসি সরকারের যে বঞ্চনা এবং মোদী সরকারের যে বঞ্চনা, সেই বঞ্চনা রুখতে গেলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে ইউনিট তৈরি করতে হবে। এবং কলকাতার রাজপথে যদি আমরা কোনো আন্দোলন করি, সে আন্দোলন একা দ্বারাই কোনোদিন সম্ভব নয়। আমরা একা আন্দোলন করতে পারবো না। কেন যখন আমরা একা আন্দোলন করতে যাব সেখানে সেখানে এবং যে রাজ্য সরকারের যে দালাল পুলিশগুলো আছে, যে চাটুকার পুলিশগুলো আছে, তাদের যে অত্যাচার, সে অত্যাচারে আমরা দাঁড়াতে পারবো না। সেই জন্য আমরা প্রতিটা মাদ্রাসা এবং প্রতিটা হাই মাদ্রাসা থেকে আমরা ঘুরে ঘুরে ইউনিট গঠন করতে চাইছি। যে আজকে একটু লক্ষ্য করলে দেখতে পাবে যে ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি নিয়ে আমরা যখন কলকাতার রাজপথে আন্দোলন করতে চলেছি, সে সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে যে যদি আন্দোলন করতে হয় তাহলে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে। কেন আমরা বাংলায় বাস করি, আমরা ভোট দেই এই সরকারে, আমরা দিল্লি গিয়ে কেন আন্দোলন করব? এর জন্য আমরা কি কৈফিয়ত করতে পারবো না? এর জন্য কি আমরা আন্দোলন করতে পারবো না? এবং এটাও বলছে যদি কেউ আন্দোলন করে তাহলে আমার মতো, আমার থেকে বেশি শত্রু তার কেউ হবে না গো। এত বড় বড় কথা। এবং যে সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্ত্রী, তারও সেম একই বক্তব্য, যে শওকত মোল্লা তারও সেম একই বক্তব্য। এবং এদেরকে রুখতে গেলে এবং বর্তমানে রাজ্য সরকারের যে অনৈতিক কথাবার্তা সেগুলো রুখতে গেলে প্রথমত কথা আমাদেরকে ইউনিট করতে হবে, আমাদেরকে একই ছাতার তলায় আসতে হবে। একই ছাতার তলায় না আসলে আমরা কোনোদিন কোনো কাজ সাকসেসফুল করতে পারবো না। যে মাদ্রাসার সার্ভিস কমিশনার, মাদ্রাসার সার্ভিস কমিশনার এখনো পর্যন্ত কোনো মাস্টার নিয়োগ হচ্ছে না। আমি আমার এলাকার কথা বলছি, সোয়ান ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার আমি একজন প্রাক্তন ছাত্র, সেখানে কোনো টিচার নেই। এখানে স্যার বসে আছে, আমার আমার স্যার এখানে বসে আছে, সেখানে ক্লাস করার মতো কোনো ছাত্র মাস্টার মশাই নেই। সে মাস্টার মাদ্রাসাগুলো বন্ধ হতে চলেছে, এমনকি সেখানে কোনো ক্লাস করার মতো কোনো মাস্টার নেই গো। তাহলে সেই মাদ্রাসাগুলো যে বন্ধ হতে চলেছে তাদের তার জন্য দায়ভার কারা? এই আমাদের মতো ছেলেরা। কেননা আমরা যদি ইউনিট গঠন না করতে পারি তাহলে আমরা কলকাতার রাজপথে কোনোদিন আন্দোলন করতে পারবো না, এবং যে আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা কলকাতায় যে মুখ্যমন্ত্রীর কাছে সেই দাবি দেওয়া নিতে পারবো না গো। সেই জন্য করে আমাদেরকে সব এক জায়গায় হতে হবে, একই একই সঙ্গে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়ন করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য দিতে গেলাম।
অসংখ্য ধন্যবাদ আতাউর রহমানকে।
আমরা কমিটি গঠনের প্রক্রিয়া শুরু করব। তার পূর্বে আর একজনের কথা আমরা শুনে নেব। আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয়ে চলমান একটা আন্দোলন চলছে, হয়তো যারা ফেসবুকের সঙ্গে কানেক্টেড তারা জানবেন। সেই আন্দোলন কিন্তু যারা করছেন, যারা মুখ, সেই মুখ আমাদের কাছে আছে, এটাও হয়তো জানতে পারবেন। সে একজন বিখ্যাত মুখ আমাদের মধ্যে আছে। ভাই, তুমি তো ধরলে ছাড়বে না জানি, তবুও বলছি একটু শর্টে দিও, আর বেশি গরম হওয়ার দরকার নেই, মিডিয়ামে দাও, ঠিক আছে? আর ভাইয়ের নামের সঙ্গে একটু পরিচিত করে দিই। ভাই মাদ্রাসা ছাত্র ইউনিয়নে খুব অল্প দিন এসছে, অল্প দিন বলতে কত, দু মাস, দু মাস আড়াই মাস মতো হচ্ছে। কিন্তু এই দু আড়াই মাসে ভাই কিন্তু ডিপার্টমেন্টে অনেকটা পিছিয়ে ছিল। ডিপার্টমেন্ট ইসলামিক থিওলজি আলিয়া বিশ্ববিদ্যালয়, ভাই অনেকটা পিছিয়ে ছিল, কিন্তু এমএসইউ আসার পরে বারবার ভাইকে তাগিদ দিয়ে এমন একটা পরিস্থিতিতে নিয়ে চলে এসেছি, এখন স্যারেরা দেখলেই একটু হতভম্ব হয়ে যাচ্ছে যে এই ছেলের সঙ্গে কিভাবে কথা বলি। তো যাই হোক, ভাই আমাদের আবু জাফর, আবার ভাঙড় থানায় বাড়ি, তার উপরে সব দিক থেকেই ডেঞ্জার। তো যাই হোক ভাই, খুব সংক্ষেপে বলো, তোমার বক্তব্যের পরেই আমরা কমিটির কাজ শুরু করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসার স্টুডেন্ট অ্যান্ড টিচার্স সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানাই। গলার অবস্থা খুব একটা ভালো নয়, আন্দোলন চলছে, আন্দোলন ছেড়ে দিয়ে আসতে হলো। তো একটা কথাই বলবো আপনাদের, আব্বাস ভাই বা ভাই যা বললেন, আমরা এমএসইউকে এতটা প্রাধান্য দেব কেন? আমরা এমএসইউকে প্রতিটা মাদ্রাসা মাদ্রাসা গিয়ে বলতে হবে কেন আমাদের? আরে আমাদের দায়িত্ব আমাদের নিজেরাই তো পালন করতে হবে, হয় কি না? নিজেদের দায়িত্ব নিজেরাই নিতে হবে, অন্যকে আমাদের দায়িত্ব খুঁজে দেবে না। আমাদের যে সরকার আছে, সে টিএমসি হোক আর বিজেপি হোক, যে সরকার আমাদের উপর আঙুল তুলে কথা বলবে সেই আঙুলকে আমরা ভেঙে দিতে রাজি আছি, ঠিক কিনা? কোন সরকার আমাদের উপর চোখ তাকালে তার চোখকে তুলে নিতে রাজি আছি আমরা, ঠিক কিনা? আমরা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ পরম্পরায় আমরা বয়ে যাচ্ছি। এই ইসলাম, এই ধর্ম আমরা নিতে আমাদের মধ্যে আছে। আমাদের উপরে কেউ চোখ দেখিয়ে চলে যাবে, আমরা তাদের চোখ রাঙানো পছন্দ করি না।
আরে তুমি কাকে চোখ রাঙাচ্ছ? আমাদের ভোটে যেখানে তুমি দাঁড়িয়ে আছো না, ওই জায়গাটা আমাদের। আমরা ভোট দিয়েছি বলে তুমি ওই জায়গায় দাঁড়াতে পেরেছো। আমরা পরিষ্কারভাবে এলান করতে চাই, কোনো মায়ের লালকে আমরা ভয় করি না। যদি কোনো ডেট ওয়াইজ ফিক্স করে এই দিনে এসো, এই সময় এসো, তোমাদের সঙ্গে আমাদের কথাবার্তা হবে, কথোপকথন হবে, আসতেও রাজি আছি, বসতেও রাজি আছি, এমনকি কলকাতার রাজপথে নামতেও আমরা রাজি আছি। কথা বলা ঠিক কিনা? তোমরা আমাদের সঙ্গে আছো কি? তোমরা আমাদের একতা, তোমরা আমাদের সবকিছুর একনিষ্ঠতা, তোমরা আমাদের সাথে থাকো। কলকাতার রাজপথে আমরা বুক চিতিয়ে দাঁড়াবো। কোনো মায়ের লাল নেই আমাদের সঙ্গে দাঁড়িয়ে একটা কথা বলার। আমাদের যা প্রাপ্য, আমাদের যা জিনিস, আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, আমাদের ঈদগাহ, আমাদের খানকা, যদি কে এর একটা আঁচড় দিয়ে থাকে বিশেষ করে বাংলার বুকে, তাদেরকে আমরা দেখে ছেড়ে দেবো। তোদের ঠিক কিনা? একশো বার আমরা দেখে ছেড়ে দেবো। কারণ আমরা কোনো জাতিকে ভয় পাই না, মুসলমান কোনো জাতিকে ভয় পায় না, মুসলমান কোনো জাতির কাছে ছোট হতে চায় না, মুসলমান সমস্ত জাতির উপরে আছে। সেই কথা এখনো ফেরে বলবো, একটাই কথা, তোমরা শুধু আমাদের পাশে থাকো। নেতাজি সুভাষচন্দ্র বসে বলেছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। শুধু আমি, আমাদের সবার সংগঠনের সবাই একটাই কথাই বলবো, তোমরা আমাদের সাপোর্ট দাও, তোমাদের অধিকার আমরা তোমাকে ফিরিয়ে দিয়ে দেবো। কোন এক স্যার একথাও বলেছেন, বিড়ালের মতো একশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। আমরা সিংহের মতো বাচ্চা, আমরা কোনো মায়ের লালকে ভয় করি না। যদি কোনো সমস্যার সমাধান সমস্যার সমাধান না হয়, কলকাতার রাজপথ বন্ধ করে আমাদের সমস্যার সমাধানগুলোকে আমরা আবার দাবি করে তুলে সেই সমস্যার সমাধানগুলো আমরা তৈরি করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ আবু জাফর ভাইকে। বক্তব্য অনেক দেওয়ার ছেলে আছে আমাদের মধ্যে, কিন্তু এটা বিশেষ বক্তব্য দেওয়ার জায়গা নয়। সত্যি আমাদের মধ্যে অনেক আক্ষেপ, কেন মাদ্রাসাগুলো শিক্ষকের অভাবে ভুগবে, কেন মাদ্রাসা মাদ্রাসাগুলো শিক্ষকের অভাবে ভুগবে, কেন মাদ্রাসাগুলো বন্ধের পথে যাবে, এটা আমাদের একটা বিশাল বড় আক্ষেপ। আমরা যখন আন্দোলন সংগঠিত করব কলকাতার রাজপথে, সেটা রানী রাসমণি হোক বা যেখানেই হোক, সেখানে আমাদের যত অস্ত্র আছে, অস্ত্র মানে মৌখিক অস্ত্র, সেখানে আমরা বার করব। তোমরা সেখানে দেখবে। আজকে শুধু একটু ট্রেলার, যে মাদ্রাসা ছাত্র ইউনিয়নের লড়াকু বক্তব্য, লড়াকু সৈনিক অনেক আছে। তো যাই হোক, আজকে কমিটি গঠনের কাজ শুরু করতে চলেছি। এখানে দেখছি ইতিপূর্বে কিছু নাম চলে এসছে, ক্লাস ইলেভেন, টেন, টুয়েলভ। আমাদের একটু সুবিধা হবে, একটু হয়তো দু মিনিট কষ্ট দেব, কিন্তু আমাদের একটু সুবিধা হবে। Twelve, eleven, ten, nine, eight এইভাবে যদি একটু বসা হয়।